আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি দেখাইছি কিভাবে যোগ এবং বিয়োগ করা যায় এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে পার্সেন্টেজ এবং ভাগ করা যায়। তো ভাগ এবং আমরা শতকরা ইয়েটা দেখবো আর কি। তো যাই হোক, চলেন দেখাই আপনাদেরকে। এখানে আমি ধরেন আমি দিচ্ছি টাকা এবং পার্সেন্টেজ 5%, 10%, 11%, 15% এবং 8%। তো এখানে আমি যদি ধরি, আমি ধরেন আমি একটা ওষুধ কোম্পানি বা ওষুধের দোকানে আমি কাজ করি, সেই ক্ষেত্রে আমি 1000 টাকায় একজন ওষুধ কিনছে এবং তাকে আমি 5% দেবো, একটা 10% দেবো, একটা 11%, মানে এটা আমরা বের করব। তা আমি নেক্সটে আমি বিক্রি করছি 1500, ঠিক আছে। ধরো আমি 1500 টাকা দিলাম, তারপরে আমি দেবো 1600 টাকা ওষুধ কিনছে, তারপর এখানে দেবো 500 টাকা, 550 টাকা, এরকম সামথিং কিছু একটা কিনছে। যাই হোক, তো এই কয়টা আমি দেখে দেবো। তো এখন 5% আমি কমিশন তাদেরকে দিব। তো এইটা দেওয়া শতকরা কিভাবে হিসাব করে এখানে, তো আমি এটা দেখাই। তো এখানে ক্লিক দেওয়ার পর আমরা অবশ্যই সমান চিহ্ন দেব। সমান চিহ্ন দেওয়ার পর আমরা কোনটা রেজাল্ট বের করব 1000-এ। তো আমরা সিম্পলি এখানে 1000-এ ক্লিক দেব, সরি এটা ক্লিক দেব। তারপর এখানে ক্লিক দেওয়ার পরে, সো এটা ভুল হয়েছে, তো আবার এটা ইয়ে করি, তার সমান চিহ্ন এর মধ্যে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে আমি 1000-এ ক্লিক দেবো। 1000-এ ক্লিক দেওয়ার পরে আমরা জানি যে গুণ দিতে হবে আগে। তো এটার হিসাব হলো গুণ। গুণ কোথায় আছে? কিবোর্ডের 8 নাম্বার শিফট চাপে 8-এ ক্লিক দেবেন, তো উপরে দেবে এটা গুণ আসছে। তো আমরা কত পার্সেন্ট দেবো? 5%। তো 5% দেওয়ার ক্ষেত্রে আমরা 5, তারপরে দেবো আমরা পার্সেন্টেজ কোথায় আছে, শিফট চেপে 5 নাম্বার কি সংখ্যার মধ্যে আমরা চাপ দিলে পার্সেন্টেজ উঠে যাবে। তো আমরা বাইরে ইন্টারে ক্লিক হিট করব। ইন্টারে হিট করলে দেখেন 50%। তো 1000 টাকার ডিসকাউন্ট কত দিচ্ছি? 50 টাকা। তো এটা এইভাবে। তো আমরা এখন দেবো 10%। 10% কীভাবে দেবো? সেম প্রসেস, ইকুয়াল সমান দেব। সমান দেওয়ার পরে এটা একে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে গুণ দেব। গুণ দেওয়ার পরে কত পার্সেন্ট? 10%। 10% পার্সেন্ট দেবো। তারপর ইন্টার ক্লিক দেবো, তো 100 টাকা। তো এটা 11% কত দেব? 11% সেম একই জিনিস। তারপর আপনার এটা কি কত টাকা? 1000 ক্লিক দেবো। 1000-এ এ, তারপরে ইন্টু, তারপরে আপনার কত পার্সেন্ট? 11%। 11% দেওয়ার পরে আমি এটা শতকরায় দেবো, পার্সেন্টেজ দেবো, পার্সেন্টেজ দিলাম। পার্সেন্টেজ দেওয়ার পর দ্বারা ইন্টারে ক্লিক দেবো। তো এটা সেম একই জিনিস, এখানে সমান চিহ্ন দেব। সমান চিহ্ন দেওয়ার পরে 1000-এ ক্লিক দেব, তারপরে আপনার স্টার গুণে ক্লিক দেব, তারপরে আপনার কত পার্সেন্ট দেব? 15%, 15%।
তারপরে আমরা পার্সেন্টেজটা দিয়ে দেবো, তারপরে ইন্টারে হিট করব। সেম আমি এখানে 8% দেবো, 8% কমিশন তাদেরকে দিয়ে দেবো। তো এখানে সেম প্রসেস, সমানে ক্লিক দেবো, সরি সমানে ক্লিক দেবো, দেওয়ার পরে আমি 1000-এ ক্লিক দেবো, তারপরে আপনার ইনটু দিব, তারপরে আপনার পার্সেন্টেজ দেবো, কত পার্সেন্ট, 8%, ঠিক আছে, 8% দিলাম। তো 8% দেওয়ার পরে আমি ইন্টারে ক্লিক দেবো, তো 80 টাকা। তো আমরা এখন এইটা যেহেতু একটা বের করে নিছি, আমরা জানি যে একটা বের করে নেওয়ার পরে নিচের দিকে টান দিলে অটোমেটিকলি সবগুলো বাড়ায়। তো আমরা এখানে দেখেন, এখানে বাইরে দেখেন, এখানে দেওয়ার পরে যে ছোটো প্লাস হয়ে গেছে, এখানে বাইরে দেন বড় প্লাস, ছোটো প্লাস যখন আসবে এটা ধরে নিচের দিকে টান দেবো, নিচের দিকে যতই সংখ্যা থাকুক না এটা নিচের দিকে টান দেবো। যেহেতু আমরা এদিকে কোনো সংখ্যা নেই জন্য আমাদের 0 আসছে। তো এই ক্ষেত্রে দেখেন 1500 টাকার 75%, 1600 টাকা 80%, 5050 টাকা 252 পয়েন্ট আর কি সামথিং আর কি। তো যাই হোক, এখন নিচেরটা এটা সেম একই, যে এটা এদিকে টান দেবো, এই রেজাল্ট বেলায় আসবে, তারপর আবার এইদিকে টান দেবো, এখানে চলে আসবে, তারপর এইদিকে টান দেবো, এইদিকে চলে, যত নিচের দিকে যত টানবেন এইদিকে চলে আসবে আর কি। এই হলো বিষয়। তো এখন বিষয়টা হলো, এখন যেহেতু এইদিকে ফাঁকা, এইদিকে ফাঁকার মধ্যে যদি আমরা ধরি, ধরেন একটা কাস্টমার কিনছে 480 টাকার একটা প্রোডাক্ট কিনছে, এখন তাকে ডিসকাউন্ট দিতে হবে, বাইরে ক্লিক করছি দেখেন চলে এসছে। একজনের 300 টাকার, ধরেন 300 টাকার প্রোডাক্ট কিনছে, আমি এখন বাইরে ক্লিক দিব, দেখেন অটোমেটিকলি এখানে চলে এসেছে, কারণ আমরা এদিকে টান দিইনি। এদিকে যদি আমরা এখানে ধরি টান দেই তো অটোমেটিকলি এদিকে চলে এসেছে। দেখছেন বিষয়টা কত সুন্দর, মজার না কাজটা? আসলে এইভাবে আপনারা কাজটা করব। তো এরপরে আমি দেখাবো মোবাইল দিয়ে কিভাবে করা যায় এইসব। আমি আস্তে আস্তে আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণে আমাদের ভিডিওগুলো সাপোর্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই শেয়ারে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে।
একই সিস্টেমে
ভাগ কিভাবে করবো সেটা দেখবো। ভাগ হইলো ধরেন 50 10 ভাগ হচ্ছে আপনার ভাগের সিস্টেমটাও সেম একই। প্রথমে আমরা সমান চিহ্ন দেব, তারপরে আপনার যে ঘরটাকে যে সংখ্যা আর এটাকে 50কে আর কি সিলেক্ট করব, সিলেক্ট করার পর ভাগ চিহ্ন দেব, দেওয়ার পরে আমরা ইয়ে দেবো, এই ঘরটা সিলেক্ট করব, 10 ঘরটা সিলেক্ট করব, সিলেক্ট করে এন্টার হিট করব, দেখেন 5, ঠিক আছে, এটা ভাগ করলে 5 হয়। দেখেন আপনারা উত্তর মিলাই দেখেন সেম। ধরেন এখানে আছে 10, 10, 10 গুণন 2 ভাগ 2 ভাগ। এখন এটা যে আবার সিস্টেম একই, যে এটা ভাগ চিহ্ন দিয়ে সমান চিহ্ন দেবো, তারপরে ভাগ 10কে সিলেক্ট করব, তারপর ভাগ চিহ্ন দেব, তারপর 2কে সিলেক্ট করব, তারপর এন্টার হিট করব, ঠিক আছে। এই হলো বিষয়। তো এইভাবে আপনারাও করতে পারেন। 10 গুণন 10 সিলেক্ট করে দেবো, টান দেবো এখানে, ঠিক আছে। গুণটা করব, গুণটার ক্ষেত্রে আমি ধরেন এখানে দিলাম 10, তারপর এখানে দিলাম 5, আমরা জানি 5 10-এ 50, এটা তো নর্মালি এটা আমরা জানি। তো এখানে আমরা সেম প্রসেস, একই প্রসেস। তো এখানে ধরেন সমান চিহ্ন দিলাম, তারপরে 10কে সিলেক্ট করলাম, তারপর এখানে গুণ চিহ্ন দিলাম, দেওয়ার পরে 5 সরি তারপর 5কে সিলেক্ট করলাম, ইন্টারে ক্লিক দিলাম, 5 10-এ 50। সেম একই সিস্টেম। আমি যদি এখানে ধরেন 40 দেই, 40 দিয়ে যদি এখানে 10 দেই, 4 এটা হিসেব করলে কত হয়, এটা নিচের দিকে টান দিলে অটোমেটিকলি 4 10 40 গুণ 400 টাকা হয়, 400 হয় আর কি। তো এখানে 5 গুণন এদিকে 5 5 25 আমরা জানি, তো এখানে 25 চলে এসছে। সেম এইটা হচ্ছে প্রসেস। তো আপনারা সেম এইভাবে করতে পারেন, আর নিচের দিকেও এই সেম একইভাবে করা যায়। তো এইভাবে গুলো করতে হবে।